রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজির বর্ণনায় বলে দিলেন যে শহীদ এত পুরস্কার পায়, তাই তার মনে হবে আমি যদি আবার যাই তো আবার এই পুরস্কার আমি নেওয়ার জন্য দুনিয়াতে যাব। সুবহানাল্লাহ। সূরা আলী ইমরান 169 নম্বর আয়াত। এই আয়াত আল্লাহ কেন নাজিল করলেন প্রেক্ষাপটটা শোনেন। প্রেক্ষাপটটা আবু দাউদের 2520 নম্বর হাদিসে আছে, 2520 নম্বর হাদিসে সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট আছে। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা উসিবা ইখওয়ানুকুম বিউহুদিন জাআলাল্লাহু আরওয়াহাকুম ফি জাওফি তায়রিন খুদরিন। সুবহানাল্লাহ। উহুদের যুদ্ধে তোমাদের যে ভাইয়েরা শহীদ হয়েছে তাদের আত্মাগুলা আল্লাহ তাআলা সবুজ পাখির পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তারিদু আনহারাল জান্নাহ ওয়া তাকুলু মিন সিমারিহা ওয়া তাবি ইলা কানাদিলা মিন যাহাবিন মুআল্লাকাতিন ফি জিল্লিল আরশ। শহীদের আত্মাগুলা সবুজ পাখির মধ্যে দেওয়ার পর এই পাখিগুলা জান্নাতের নদী নালা ঝর্ণা এর উপর উড়ে বেড়ায় আর জান্নাতের ফলমূল খেয়ে বেড়ায়। মজার বিষয় দেখেন, উঠতে উঠতে খাইতে খাইতে তারা আরশের ছায়ার নিচে স্বর্ণ দ্বারা তৈরি করা ফানুস আছে, ফানুস, এই ফানুসের মধ্যে গিয়ে শহীদের আত্মারা বসবে। বসার পর আপোষে গল্প করবে। এবার শহীদরা সুবহানাল্লাহ, আপোষে গল্প। তো এক শহীদ আরেক শহীদের সাথে গল্প শুরু। মুফাসসিরিন কেরামের কেউ কেউ বলেন এটা বদরের যুদ্ধের শহীদগণের কথা, আর আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মত দ্বারা বোঝা যায় এটা উহুদের যুদ্ধের শহীদের কথা। আপনি যেই শহীদে হোক না কেন শহীদদের ব্যাপারে রাসূল বলতেছেন। তো শহীদরা তখন বসবে। বসার পর ফালাম্মা ওয়াজাদু তিবা মাকালিহিম ওয়া মাশরাবিহিম ওয়া মাকিলিহিম, শহীদরা যখন তাদের মনোপুত খাদ্য, মনোপুত পানীয়, মনোপুত বাসস্থান পেল, তখন এক শহীদ আরেক শহীদরে তারা বলা বলি করবে। কি বলবে দেখেন, আন্না ইখওয়ানানা আন্না আহইয়াউন নুরযাকু। শহীদরা বলা বলি করবে, আচ্ছা আমাদের খবরগুলা দুনিয়াবাসীকে কে জানাতে পারবে যে আমরা জীবিত আর আমাদেরকে রিজিক দেওয়া হয়? শহীদরা বলা বলি করবে আমরা যে জীবিত কথাটা জানাবে কি দুনিয়াতে? শহীদরা বলে এটা কি দরকার জানানো? আল্লাহ ইয়াজহাদু ফিল জিহাদি ওয়ালা ইনদাল হারব, যাতে আমাদের দুনিয়ার জীবিত ভাইয়েরা জিহাদের প্রতি অনাগ্রহ না দেখায়, জিহাদের সময় যেন তারা অলসতা না করে, তাই আমাদের খবরটা দুনিয়ায় আমাদের ভাইদেরকে জানানো দরকার। কে জানাইতে পারবে? আল্লাহ তাআলা জবাব দিচ্ছেন, আনা উবাল্লিগুহুম আনকুম, আমি তোমাদের বিষয়টা দুনিয়ার মানুষদের কাছে পৌঁছে দিব। তখন আল্লাহ তাআলা সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াত নাজিল করলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা। 4 পারা 11 নম্বর পৃষ্ঠা হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সূরা আলী ইমরান 169 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না, বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, তারা জীবিত, তাদেরকে তাদের রবের কাছে পুরস্কার দেওয়া হয়। মাজার মসজিদের মুয়াজ্জিন সাহেবরে চিনেন? হাফেজ মাওলানা এমদাদুল ইসলাম সাহেব না এখনো আছে? এখন সানি ইমাম সাহেব। ওনার একটা গজল আছে দেখবেন, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো না। এরকম অনেক আগে আমরা ক্যাসেটে শুনছি, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদেরকে মৃত বলো না। ওনার একটা এরকম গজল ছিল আগে, উনি সুন্দর সুন্দর গজল গাইতেন। তো যাই হোক, হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখনো গজল গায়। তো এখন সানি ইমাম, এখন ইমাম সাহেব। তো হজরতের এই গজলটা দেখবেন, উনি সুন্দর কথা বলছে, মুজাহিদ হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না। আমার পুরোপুরি বাংলাটা মনে নেই, বাকি এরকমই বিষয়বস্তু। তো দেখবেন চমৎকার গাইছে গজলটা। তো বাস্তব কথা, সূরা আলী ইমরানের 169 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত মনে করো না, তাদেরকে মৃত বলবা না। এখানে তাহসাবান্না আসছে, সূরা বাকারায় আছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না। সূরা আলী ইমরানে আছে মৃত মনে করো না, আর সূরা বাকারায় আছে তাদেরকে মৃত বলো না। বাল আহইয়াউন, সূরা বাকারা আছে ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না তারা যে জীবিত। আর সূরা আলী ইমরানে আছে তারা জীবিত, শুধু জীবিতই না, তাদেরকে আল্লাহর কাছে রিজিক দেওয়া হয়।